আজকে চলে আসলাম রেল সড়কে হাঁটতে এবং রেলওয়ে এই রাস্তাগুলো কত সুন্দর দেখেন, অসাধারণ লাগছে। দেখতে থাকুন আমার ভিডিওটা, let's go. নতুন একটি রাস্তা করেছে, এই যে আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এই রাস্তাটা পুরনো, আর ওই পাশে আরেকটা রাস্তা দেখা যাচ্ছে, এটি হলো নতুন রাস্তা। তো কখন ট্রেন আসে বলা যায় না, তবে নিরাপত্তার স্বার্থে নিজেকে সেফ রেখে ভিডিওটা করছি। ধন্যবাদ সবাই। এই রেলওয়ে রাস্তাটা চলে গেছে সোজা চট্টগ্রাম, ঢাকা টু চট্টগ্রাম। এই যে আমার ছোট ভাইকে নিয়ে আসলাম সাথে, রাহিম হাই বলছে, তো আমি ভিডিও করতেছি। দেখেন এখানে পাশে আরেকটা নতুন, এই যে রাহিম কি জানি বলতেছে, শোনা যাচ্ছে না। আচ্ছা, তো আরেকটা, এটা হলো নতুন রাস্তা, এটা হলো নতুন রাস্তা, তো এটা করছে রেলওয়ে রাস্তা নতুন, খুব সুন্দর একটি রাস্তা, অসাধারণ লাগছে এই রাস্তাটা। আর পরিবেশটাও খুব সুন্দর, গ্রাম্য পরিবেশ এবং গ্রাম বাংলা নগর, এই পরিবেশ আমার খুব পছন্দের, আর আশা করি সবারই পছন্দের হবে, কারণ আমরা বাংলাদেশ, সোনার বাংলা এবং গ্রাম মা মাটি দেশের সন্তান সবাই। তো দেখতে থাকেন ভিডিওটা, অসাধারণ লাগছে আমার কাছে। তো আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করুন তো নিত্য নতুন ভিডিও পেতে। আর আমার ভিডিওগুলি বরাবর এরকমই, আমি ব্লগ ভিডিও করি, my blog আওয়াল। তো এই ভিডিওগুলোতে আপনারা গ্রামের প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটা দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।